ও গো মায়ার নবী গো, তুমি প্রেম শিখাইয়া কোথায় লুকাইলা? হায়রে ও মায়ার নবী গো, তুমি প্রেম শিখাইয়া কোথায় লুকাইলা? আমরার মন যাইতে চাই ওই মদিনায়, মন যেতে চাই ওই মদিনায়, একবার কবুল করো না, প্রেম শিখাইয়া কোথায় লুকাইলা? হায়রে ও মায়ার নবী গো, তুমি প্রেম শিখাইয়া কোথায় লুকাইলা? ও মায়ার নবী গো, তুমি প্রেম শিখাইয়া কোথায় লুকাইলা? ঠিক কিনা বলো? আমার আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়া বলেন, ও বন্ধু আমার, ও হাবিব, আমি আপনারে কেমন ভালোবাসি জানেননি? কেমন ভালোবাসি জানেননি গো বন্ধু? কালেমার মধ্যে আমি আপনার নাম দিলাম লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হাবিব আমার, আমার কোনো বান্দা যদি মারা যায়, যদি মৃত্যুর সময় কালেমা পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ, এইটুকু পইরা যদি মারা যায়, আমার আল্লাহ বলে, বন্ধু আমার, ওই বান্দার কালেমা হইতো না, হইতো না, যতক্ষণ পর্যন্ত না মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম না বলবে রে বন্ধু। এই জন্য আমার আল্লাহ বলে, হাবিব, যেই জায়গার মধ্যে আমার নাম, ওই জায়গার মধ্যে আপনার নাম। নামাজের মধ্যে আমার নবীকে সালাম না দিলে নামাজ হইতো না, আমার নবীকে সালাম না দিলে নামাজ হইতো না। কিন্তু আমার আল্লাহ বলেন, বন্ধুরে আমার, ও বন্ধু, যদি নামাজের মধ্যে কাউকে সালাম দেয়, ওই নামাজ আমি আল্লাহ কবুল করি না। নামাজের মধ্যে যদি কথা বলে, আমি আল্লাহ ওই নামাজ কবুল করি না। হাবিব আমার, নবী গো, ও মায়ার নবী, যদি নামাজের মধ্যে আপনাকে সালাম না দেয়, তাহলে আমি আল্লাহ নামাজ কবুল করতাম না। কেমন আল্লাহ ভালোবাসে, কেমন আল্লাহ আমার নবীরে ভালোবাসে। তাশাহুদের মধ্যে আমার আল্লাহ কয়, হাবিব, এই জায়গার মধ্যে আপনার পরিবারদেরকেও সালাম জানাই এবং আপনাকেও আমি আল্লাহ তাশাহুদের মধ্যে সালামের ঘোষণা করে দিলাম।